ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, করলে যুক্তরাষ্ট্রের সব রকম সমর্থন হারাবে তেল আবিব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন কঠোর হুঁশিয়ারিতে বেশ বেকায়দায় পড়েছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। এতদিন পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের ভূমি দখলে সহায়তা করলেও এখন উল্টো বাধা দিতে হচ্ছে। কিন্তু সমস্যা হলো কিছুতেই থামানো যাচ্ছে না বসতি স্থাপনকারীদের, বরং বেড়েছে ফিলিস্তিনিদের উপর বসতি স্থাপনকারীদের হামলা। এর ফলে ইসরায়েলে বাড়ছে বিভাজন। বিবিসির তথ্য বলছে, গত 6 সপ্তাহে পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের হামলা নিয়েছে ভয়াবহ আকার। রেহাই পাচ্ছে না মসজিদও। বসতি স্থাপনকারীদের কঠোর হুঁশিয়ারি ও কয়েকজনকে গ্রেপ্তার করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছেন না ইসরায়েলি সেনা কর্মকর্তারা। জাতিসংঘের মানবিক দপ্তরের তথ্য মতে 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর গাজা যুদ্ধ শুরু হলে পশ্চিম তীরে তাদের আক্রমণ বেড়েছে। এর মধ্যে কেবল অক্টোবরেই 260টিরও বেশি হামলা হয়েছে। সব মিলিয়ে গত 2 বছরে 3200-রও বেশি ফিলিস্তিনি হামলার কারণে অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছে। এই হামলা এখন কেবল ফিলিস্তিনিদের উপরেই সীমাবদ্ধ নয়। কয়েকদিন আগে বেইত লিদের কাছে একটি শিল্প এলাকায় মুখোশধারীদের হামলার শিকার হয়েছে ইসরায়েলের সেনারাও। আক্রমণ থেকে বাঁচতে পারেনি রয়টার্সের সাংবাদিক ও রেড ক্রিসেন্টের কর্মীও। এই অবস্থা চাপে ফেলছে নেতানিয়াহু সরকারকে। এতদিন মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করে এসেছে, বসতি স্থাপনকারীদের আক্রমণের সময় ইসরায়েলি সেনারা হয় চুপচাপ দাঁড়িয়ে থাকে, নয় হামলার সঙ্গে যুক্ত হয়। তবে এখন সেই অবস্থান অনেকটাই পাল্টেছে। ইসরায়েলি সেনাপ্রধান সম্প্রতি বসতি স্থাপনকারীদের সাম্প্রতিক সহিংসতায় উদ্বেগ প্রকাশ করেছে। ঘোষণা দিয়েছেন সহিংসতাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। ইসরায়েলের আঞ্চলিক সামরিক প্রধান মেজর জেনারেল আভিব লুত বলেছেন, এ ধরনের অরাজক যুবকদের সহিংসতা অগ্রহণযোগ্য। ইসরায়েল সেনাদের এমন অবস্থানকে অবশ্য ভালোভাবে দেখছে না বসতি স্থাপনকারীরা। তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বলে মনে করেছেন অনেকে। ফিলিস্তিনিদের উপর সাম্প্রতিক হামলার বিষয়ে বসতি স্থাপনকারী আমিখাই লুরিয়া বলেন, এগুলো খুবই বিরল ঘটনা। লন্ডনের রাস্তায় আরও বেশি ছিনতাই হয়, ইহুদিদের খারাপ দেখানোর প্রচেষ্টা এসব। তিনি আরও দাবি করেন, অধিকাংশ ফিলিস্তিনি সুযোগ পেলে হামাস বা হিজবুল্লাহকে সমর্থন করবে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজা যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরে 1000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে 20 থেকে 32 জনের প্রাণ গেছে বসতি স্থাপনকারীর হাতে। বিপরীতে 19 জন ইসরায়েলি বেসামরিক লোককে হত্যা করেছে ফিলিস্তিনিরা। অন্যদিকে ইসরায়েলি মানবাধিকার সংগঠন ইয়েশ দিন বলছে, গত 20 বছরে বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে পুলিশের 93% মামলাই অভিযোগ ছাড়াই বন্ধ হয়ে গেছে।
পশ্চিম তীর দখল করলে যুক্তরাষ্ট্রের সব রকম সমর্থন হারাবে ইসরায়েল। ট্রাম্পের এমন হুঁশিয়ারিতে বেশ বেকায়দায় নেতানিয়াহু সরকার। নতুন করে বসতি নির্মাণ ঠেকাতে সেনাবাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সামরিক বাহিনীও তাই এখন বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইছে। অথচ যুদ্ধ শুরুর পর নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর ১ লাখেরও বেশি অস্ত্র বেসামরিক নিরাপত্তা গোষ্ঠীদের হাতে তুলে দিয়েছিলেন। পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে একীভূত করার দাবি জানিয়েছিলেন রাজনৈতিক নেতারা। এই প্রক্রিয়া সহজ করতে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস গত বছর বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে প্রশাসনিক আটক নিষিদ্ধ করেন। কিন্তু এখন আবারও আটক চালু করার কথা বলছে সেনাবাহিনী। এই সিদ্ধান্ত ভালোভাবে দেখছে না বসতি স্থাপনকারীরা। সেনাবাহিনীর উপর বিশ্বাস হারাতে শুরু করেছেন তারা। বসতি স্থাপনকারীদের হামলার বিষয়টি ভালোভাবে দেখছে না ইসরায়েলি সাধারণ নাগরিকরা। গত শুক্রবার ইসরায়েলের কিছু শান্তিকামী মানুষ মসজিদে গিয়ে ফিলিস্তিনিদের সহমর্মিতা জানিয়েছেন। কিছু স্থানীয় কাউন্সিলও এ ধরনের সহিংসতার নিন্দা জানাচ্ছেন। তবে কিছুতেই ভয় কাটছে না ফিলিস্তিনিদের। এ নিয়ে তুরমুস আইয়ারের বাসিন্দা সিভিল ইঞ্জিনিয়ার ওয়াদি আবু আওয়াদ বলেন, আমরা ইসরায়েলিদের সঙ্গে যুদ্ধ করছি না, আমরা কোনো সৈন্য হত্যা করি না, আমাদের কাছে কোনো বন্দিও নেই, কিন্তু তারা আমাদের কোণঠাসা করে দিচ্ছে। একটা বিড়ালকেও কোণঠাসা করলে সে একসময় বাঘ হয়ে যায়।